আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela B D থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু চ্যালেক জর্জেটের মধ্যে লং হিজাবি গাউন কালেকশন। এখানে কিন্তু প্রতিটা প্রিন্টই দেখতে পাচ্ছেন একদমই নতুন।
এটা পকেট গাউন, হ্যাঁ, একবারে সবগুলো নতুন কাজ।
আচ্ছা, পকেট গাউন এগুলো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু অ্যালেক্স বা চেরি কাপড় বলতে পারেন, অ্যালেক্স জর্জেটই আর কি, চেরি কাপড়ের মতোই খুবই সফট হবে কিন্তু।
খুব সফট হবে।
হ্যাঁ, তো এটা কিন্তু বডিতে দেখতে পাচ্ছেন এরকম একটু ডিজাইন থাকবে, বাটন করা থাকবে, আর হচ্ছে এইরকম হচ্ছে কফ হাতা থাকবে, শার্টটা হাতা থাকবে এরকম।
শো বাটন তিনটা, হ্যাঁ,
এটা হচ্ছে লংটা থাকবে কত?
তেপ্পান্ন থেকে চুয়ান্ন থাকবে লং।
আচ্ছা, লং তেপ্পান্ন থেকে চুয়ান্ন থাকবে, বডি সাইজ থাকবে সম্পূর্ণ ফ্রি।
আর প্রত্যেকটা দুই সাইডে পকেট আছে, হ্যাঁ,
আর প্রতিটাই কিন্তু এরকম পকেট পাবেন। হ্যাঁ, পকেট থাকবে, এই যে পকেট, দুই পাশে কিন্তু এরকম পকেট থাকবে।
হুম, দুই সাইডে পকেট থাকবে, হ্যাঁ,
পকেটে অনেক অনেক কিছুই ক্যারি করতে পারবেন। হ্যাঁ,
সামনে পিছনে সেম থাকবে। আর লংটা আপনার বাউন্ন, তেপ্পান্ন চুয়ান্ন থাকবে আর কি। হ্যাঁ, সেম টু সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা থাকবে
আমি কালার দেখাচ্ছি, কালার আছে বিশ থেকে পঁচিশটা।
ও অনেকগুলা প্রিন্ট কিন্তু, প্রতিটা প্রিন্টে একদম নতুন।
অনেক প্রিন্টগুলাই
যে যেটা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন।
একটু ফাস্ট অর্ডার করতে হবে আমাদেরকে। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রাইসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
কোন প্রিন্টটা নেবেন বলেন? প্রতিটা প্রিন্টে হচ্ছে খুবই নাইস, দেখতে পাচ্ছেন বিয়ার্স, দেখেন কোনোটাই কিন্তু একদম রেখে দেওয়ার মতো না। এই যে দেখেন, হিজাবি আপুদের জন্য খুবই কিন্তু বেস্ট কালেকশন এগুলা। যারা হিজাবি আপুরা আছেন, মানে আপনারা হচ্ছে এগুলার সাথে কি, মানে এগুলা কিন্তু বোরখার মতোই কাজ করে, বোরখার মতো ইউজ করে এগুলা অনেক আপুরা। আপনার হচ্ছে এগুলা পরলে জাস্ট একটা হিজাব পরলেই কিন্তু ম্যাচ করে হয়ে যায়। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও কিন্তু আমাদের শপে আসতে পারেন, বা আপনারা হচ্ছে আমাদের ভিডিও দেখেও কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, দেখেন প্রিন্টগুলো আসলে খুবই ফাটাফাটি প্রিন্ট। হ্যাঁ, কোনটা ফেলে দেবেন বলেন? আর ইনরিল আরো বেশি সুন্দর হবে। দেখেন, মাথা নষ্ট করার গ্রিন কালারটা দেখেন, অনেকগুলা কিন্তু প্রিন্ট। যে যেটা নেবেন একটু দূরত্বে স্ক্রিনশট দিয়ে ভিডিও দেওয়া দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন। যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের শপে এসে নেবেন তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ও দেখেন, এই রিয়েল আরো বেশি সুন্দর, এই রিয়েল আরো বেশি সুন্দর। এটা কিন্তু এক ছাটার মধ্যে থাকবে, দেখতেই পাচ্ছেন বিয়ার্স। আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা আমাদের শপে এসেও নিতে পারবেন। যারা অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex লিফটের পাশে আশি নাম্বার দোকানে ভিউয়ার্স। যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ গাউন কালেকশন রয়েছে আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
খারাপ করে ধরে ধরে করতো, দুইটা তিনটা করে ফেলাই দিই।